একটা কমেন্ট পড়ি, সেই কমেন্টটা আমার কমেন্ট বক্সে এসেছে, সেটা নিয়ে কিছু কথা বলতে চাই, আর তারপরে তো যা হচ্ছে সেটা বলবো। একজন লিখেছেন স্বর্ণালী মুখার্জি বলে, তিনি বলছেন শুয়ের নাম ওই ঘোড়া দিয়ে বলেছে, সে বলেছে তারাপীঠে খোকা এবং সীমাদি একসাথে এক বেডে ড্যাশ করেছে। আজ বলছে কাজল তারাপীঠে গিয়েছিল, কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারলাম না। প্রথম কথা হচ্ছে ম্যাডাম, এই কমেন্টটা আপনি আমার কমেন্ট বক্সে কেন করেছেন? আমাকে কি কোনোদিন শুনেছেন যে এই ধরনের কথা বলেছি আমি? বলিনি তো। তাহলে আপনি এই কমেন্টটা নয় যে করেছে তার কাছে বা যাকে নিয়ে করেছে তার কাছে উত্তরটা চাইতে পারতেন। আমার কমেন্ট বক্সে কি হবে এটা? এই উত্তর আমি কি করে আপনাকে দেব? কারণ আমি তো বলিনি, আমি কি করে জানবো কোনটা ঠিক কোনটা ভুল? আমি তো কোনোটাই দেখিনি এবং জানিও না। তাহলে না আমি এটা জানি না আমি ওটা জানি, তা আমি কোনটা কি করে বলবো? মানে ঠিক আছে, আমি যদি এমন কিছু কথা বলে থাকি আপনি এসে আমাকে প্রশ্ন করেন, ঠিক আছে, কিন্তু আমি যখন বলিনি, আমি যখন কিছু করিনি, তাহলে অন্য কেউ কাউকে নিয়ে কন্টেন্ট করেছে, সে এরকম কথা বলেছে, আমি এরকম পার্সোনাল কথা ওরমভাবে বলি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যাকে নিয়ে বলেছে সে, তো এই দুজনদের মধ্যে ব্যাপারটা, তো সেখানে আমি তো থার্ড পারসন, তো আপনি আমাকে সেই কমেন্টটা করার মানেটা কী হলো? মানে আমার এক এক সময় অবাক লাগে। আপনাদের কিউরিসিটি আছে ভালো, কিন্তু সেই কিউরিসিটি তো আমি নিবারণ করতে পারবো না, যাদের ব্যাপার তারা নিবারণ করবে, আমি কেউ নই। তো যাই হোক, এই কমেন্টটা দিয়ে শুরু করলাম। তারপরে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, একটা জিনিস নিয়ে কিন্তু খুব চর্চা হচ্ছে। হ্যাঁ, একটা জিনিস নিয়ে খুব চর্চা হচ্ছে, সবাই সেটা নিয়ে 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 কন্টেন্ট করছে, তো আমিও বা বাদ যাই কেন, ঠিক আছে? তো সেখানে সেটা কি? সেটা হচ্ছে কাজলদানি। সীমাদির সঙ্গে যেই কাজলদানি ওতপ্রোতভাবে জড়িত, মানে লোক এটাকে কন্টেন্ট করে ওতপ্রোতভাবে জড়িত, মানে আমরা কিন্তু কেউ দেখিনি, ঠিক আছে? কিন্তু সীমাদি আর কাজলদানি এই গল্পটা একদম ইউটিউবে ছেয়ে গেছে। এই গল্পটা কোত্থেকে এলো? এই গল্পটা কোথা থেকে এলো? অবশ্যই সীমাদি এই গল্পটা করেছে, অবশ্যই সীমাদি এই গল্পটা করেছে। না, কাজলদানি বলে তিনি গল্পটা করেনি, কিন্তু তার যে একটা মানসিক রিলেশন ছিল বর বাদ দিয়ে, সেটা কিন্তু তিনি ভিডিওর মাধ্যমে জানিয়েছেন। আমরা কিন্তু তার বাড়ি থেকে কন্টেন্টটা নিয়ে আসিনি। কোনো এক সময় ভিডিওতে তিনি কোথা থেকে কোথায় তার জন্ম, কোথায় তিনি মানুষ হয়েছেন এবং কোন পরিবেশ থেকে উঠে এসেছেন, তারপরে তার হাজব্যান্ড কোন বয়সে তাকে বিয়ে করেছে, কিভাবে সে সংসার ধর্ম করেছে, বরের সঙ্গে তার সম্পর্কটা কী ছিল, কোথা থেকে তাদের মধ্যে মানসিক অ্যাটাচমেন্টের প্রবলেম হয়েছে, সেগুলো সমস্তটা সে ভিডিওর মাধ্যমে কন্টেন্ট হিসেবে আমাদের সামনে দিয়েছে। কেন কন্টেন্ট হিসেবে দিয়েছে? কারণ দেখো, একটা জিনিস ভালো করে বোঝো, আমরা কিন্তু জানি ভিডিওতে আমরা যদি এমন কিছু পার্সোনাল কথা তুলে নিয়ে আসি, পার্সোনাল কথা, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যদি আমরা এমন কিছু পার্সোনাল কথা তুলে নিয়ে আসি যেগুলো কিন্তু মানুষের কাছে পরবর্তীকালে কন্টেন্ট হিসেবেই গড়াগড়ি করবে। তাই আমি এটা বলবো যে এই জিনিসগুলো কিন্তু সীমাদি কন্টেন্ট হিসেবে মার্কেটে ছেড়েছে। কি উদ্দেশ্য ছিল আমি জানি না, কি মানে কারণটা কি ছিল সেটাও আমি জানি না। হয়তো উনি তার ভিউয়ার্সদেরকে কনফেস করেছিল, কিন্তু সেইগুলো নিয়ে যে অপোনেন্টের লোকেরা যখন যার যেটা মনে হবে সেটা নিয়ে কন্টেন্ট করবে, সেটাও তার ভাবা উচিত ছিল। তাহলে সেই জায়গায় অবশ্যই সে বোল্ড, এটা কিন্তু প্রমাণ সেদিনই হয়, এবং ডেসপারেট অলসো, এবং ভয় ডয় পায় না, সেটাও কিন্তু সেখান থেকেই ধরে নিতে পারি আমরা। কারণ আমরা আমাদের যারা আছে পার্সোনাল জিনিস, অনেকেরই হয়তো কিছু না কিছু আছে, কিছু না কিছু প্রবলেম আছে, কিছু না আমি কিছু না কিছু আছে মানে পরকীয়া আছে এটা বলছি না, কিছু না কিছু প্রবলেম আছে, তারা সবাই এত বোল্ডলি এসে নিজের কথা বলতে পারে না, কারণ কন্টেন্ট হওয়ার ভয়, এটা কিন্তু মাথায় রাখবে। তো সেই জায়গায় অবশ্যই সাহসিকতার পরিচয় দিয়েছে, কারণ যেখানে সে কন্ট্রোভার্সি সেই লেভেলের করে এবং সেই জায়গা থেকে সে তার নিজের জীবনের ব্যাপারগুলো এইভাবে যে বোল্ডলি সবার সামনে অ্যাকসেপ্ট করেছে এবং সেগুলো নিয়ে যে কন্টেন্ট হবে সেটা কিন্তু জেনেই সে করেছে, ঠিক আছে? এটা সাহসিকতার পরিচয়, ঠিক আছে? সবাই এটা করতে পারে না। এবার তোমরা বলতে পারো সেটা সৎসাহস কি দুঃসাহস, সেটা আমার জানা নেই, কিন্তু সাহসিকতার পরিচয় দিয়েছে। এবার ন্যাচারালি সেটা কন্টেন্ট হয়। যতদিন ধরে আমরা মোটামুটি সীমাদিকে সবাই কন্টেন্ট করেছে, তো তার মধ্যে সীমাদিকে এই জায়গাটায় কিন্তু সবাই একবার করে অ্যাটাক করেছে, ইনক্লুডিং মি, আমিও করেছি, কাজল কাজল কাজলদানি এটা। আচ্ছা, এবার এই কাজল কাজলদানি জিনিসটা কোত্থেকে এলো? তোমরা খুব ভালো করেই জানো যে সীমাদির সঙ্গে ধরার মানে আমাদের ধরির খুব ভালো সম্পর্ক। ধরিকে আবার ধরি বললে খুব রেগে যায়। ভালো সম্পর্ক মানে আমি যেটা শুনেছিলাম ইউটিউব প্ল্যাটফর্মে যে ধরি প্রথমে এরকম ধরনের ভিডিও করতো না, কিন্তু পরবর্তীকালে ধরির সাথে সীমাদির খুব ভালো সখ্যতা হয় এবং ধরিকে নিজের হাতে সীমাদি এইভাবে কন্টেন্ট করতে হয়, ওইভাবে কন্টেন্ট করতে হয়, এগুলো শিখিয়েছিল এবং গালাগালিটাও এই লেভেলের দিতে হয় সেটাও শিখিয়েছিল। তো তখন থেকেই ধরি নাকি মোটামুটি শিষ্যা হয়ে গিয়েছিল, ঠিক আছে? এবং তখন তোমাদের বলেছি বাজারে গালির ভিডিও একদম খুব বেশি চলে, তো নিজেও সীমাদি দিয়েছে এবং সীমাদি ধরিকেও শিখেছে, হ্যাঁ ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে। মানে ওনাকে বলা যায় যে গুরুমা আর মানে সীমাদিকে আর ধরিকে বলা যায় শিষ্যা, এটা ধরিও স্বীকার করে, সেটা সীমাদিও স্বীকার করে। এইবার সেই জায়গা থেকে যখন ধরির সঙ্গে সীমাদির আবার মুখোমুখি লাগলো ঝামেলা, আমরা কন্টেন্টের জন্য কখন পজিটিভ কখন নেগেটিভ এটার তো কোনো মানে ইয়ত্তা নেই, আজ ভালো কথা বলছি কাল গিয়ে খারাপ কথা বলছি, এটাই আমরা, ঠিক আছে। তো সেই জায়গায় ধরি তখন যখন মানে সীমাদির সঙ্গে একটু ঝামেলা বাঁধলো, দেন অ্যান্ড then এই কথাগুলো মার্কেটে নিয়ে এলো যে সীমাদির মানে একটা রিলেশান আছে। তার আগে কিন্তু সীমাদি এটাও বলেছে আমার বাইরে একটা ঘরে একটা, বাইরে একজন আছে ঘরে আছে। এটার মানে কি? বাইরে একটা আছে ঘরে একটা আছে, ঘরে মানে কিন্তু বর, আর বাইরে আমার কোনো বন্ধু আছে এটা কিন্তু বলেনি। বলেছে আমার বাইরে একটা আছে ঘরে একটা আছে, আমার দম আছে বাইরে একটা ঘরে একটা রাখার, এটা কিন্তু বলেছে। বাইরে একটা ঘরে একটা রাখার মানেটাই হচ্ছে বর এবং বরের মতো, তার মানে বর বর রাখা হয়েছে, তাই তো? তাই তো? নাহলে কিন্তু আমি যদি বলতাম আমার বাইরে একটা বন্ধু আছে আমার মনের কথা বলার, সেটা কিন্তু বলেনি। বলেছে আমি বাড়িতে একটা বাইরে একটা রেখেছি। বাড়িতে কি রেখেছে? বাড়িতে তার বর রয়েছে, তো বরের মতো কেউ হলে তবে তো বাইরে একটা ঘরে একটা বলে, তাহলে দুটোর সঙ্গেই তার ইন্টিমেট রিলেশন, সেদিন সেই কথাটাতে এটাই মানে দাঁড়ায়, ঠিক আছে। এইবার আমাদের ধরা বলল যে একটা কাজলদানি বলে একজন আছে, যেটা হচ্ছে আমাদের সীমাদির ওই বাইরেরটা, ঠিক আছে। সেই থেকে সবাই সীমাদিকে এই কাজল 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 করে, ঠিক আছে। তার অরিজিনাল নাম কাজল কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট ডাউট আছে, ঠিক আছে। যদি অরিজিনাল নাম তার কাজল হতো তাহলে এইভাবে রিয়্যাক্ট সীমাদি কখনোই করতো না। কাজল দানি, লজ্জা পাচ্ছি, কাজল নামটা করো না, ইস আইলাইনার বলো, এই যেগুলো, এগুলো কিন্তু ন্যাকামি, এগুলো কিন্তু একটাও সত্যি নয়। এইটা উনি জানেন যে ওর অরিজিনাল নাম কাজল নয়, তাই জন্যই সেই ব্যাপারটাতে খুব মানে গ্ল্যাডলি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে, বোল্ডলি অ্যাকসেপ্ট করে, কারণ তার নাম কাজল নয়, ঠিক আছে। কিন্তু এই নামটা হয়তো অলিখিতভাবে সীমাদি দিয়েছিল, হয়তো বা জাস্ট বলতে হয় বলে যেই নামটা আমি হাইলাইট করবো না, তাই এই একটা নিক নেম দিয়ে তাকে পরিচিতি দিয়েছিল ধরার কাছে। আর ধরা সেই কাজলদানি কাজলদানি করে বলতো যে এটা মানে তার নাম কাজল। এইবার সেখানে ধরা একটা কথা বলেছিল যে আমাদের সীমাদি রেস্টুরেন্টে খাচ্ছিল কাজলদানির সঙ্গে, এবং সেই ছবিটা যে রেস্টুরেন্টে কাজলদানিকে খাইয়ে দিচ্ছিল সেই ছবিটা না ভিডিও কলিং বা ছবি এরকম একটা কিছু ধরার সঙ্গে শেয়ার করেছিল। সেই থেকে মোটামুটি একেবারে হাইলাইট হওয়া শুরু হলো, ঠিক আছে। আর যেহেতু সীমাদিও এটা স্বীকার করেছে আমার বাইরে একটা ঘরে একটা, এবং ওই কাজলের ব্যাপারটা শুনে ও লজ্জা পাচ্ছে লজ্জা পাচ্ছে, তো ব্যাপারটা সবার কাছেই মানে হয়ে গেছে, মানে আধা আধুরা আর নয়, পুরোপুরি জানা হয়ে গেছে। এইবার এটাও বলেছে সীমাদি যে আমার সঙ্গে আমার হাজব্যান্ডের যেখানে প্রবলেম সেটা হচ্ছে মানসিকতার, আর এটা কোয়াইট ন্যাচারাল। কিভাবে? সেটা হচ্ছে সীমাদির থেকে সীমাদির হাজব্যান্ডের যে বয়সের গ্যাপটা বেশ অনেকটা, ঠিক আছে? এবং এই গ্যাপটা কিন্তু মানসিক একটা দূরত্ব তৈরি করে, ঠিক আছে? এবং আমি সীমাদির লাইফ থেকে যেটা শুনেছি সেটা বলছি, সেটা হচ্ছে সীমাদি যার কাছে মানুষ হয়েছেন তিনি খুব স্ট্রিক্টলি ওনাকে মানুষ করেছে, এবং সবথেকে বড় কথা যেহেতু ওরকম একটা পরিবেশে ছিল তাই স্ট্রিক্টলি মানুষ করেছে এবং অনেক কিছু মানে দিয়ে মানুষ করেছে, কিন্তু অনেক বাধা মধ্যে ছিল। এবং এই মানে যার সঙ্গে ওনার বিয়ে হয়েছে তিনি হচ্ছে ভীষণই বৈষয়িক ছিলেন। কেন? তিনি অনেক ছোটোবেলা থেকে অনেক স্ট্রাগল করেছে, প্রথমে লেবারের জব করেছে, তারপরে সেই কাজটা শিখে নিজেই বিজনেস শুরু করেছে। তাহলে বুঝতে পেরেছো তিনি অনেক হার্ডেল টপকেছে। আর ইনি হচ্ছে মানে হয়তো তার জীবনটা জন্মটা অন্যরকম হয়েছে, কিন্তু তিনি মানুষ হয়েছে বেশ লাট পেয়ারে, যেটা ওনার কথা থেকে উঠে এসেছে। তো তাদের মধ্যে ম্যাচিংয়ের প্রবলেম হবেই, মানসিকতার দূরত্ব হবে। আজকে ধরো আমি খুব কষ্ট করে মানুষ হয়েছি, আমার চিন্তা ভাবনা অন্যরকম হবে, আর একজন যে মানে একদম পদ্মপাতায় হয়ে মানুষ হয়েছে তার চিন্তা ভাবনা অন্যরকম হবে, কারণ তার স্ট্রাগলটা সেইভাবে দেখেনি, আর এ স্ট্রাগলটা সেইভাবে দেখেছে। তো দুজনের মেন্টালিটির মধ্যে ম্যাচ হবে না, এটা বাস্তব। তো সেটা তাদের মধ্যে হয়েছে। এবং যেটা বুঝলাম যে এই সীমাদির যে হাজব্যান্ড তিনি বেশ কষ্ট করে নিজের ব্যবসা দাঁড় করিয়েছে, সেখান থেকে বাড়ি ঘরদোর করেছে, সমস্ত কিছু করেছে, ছেলে মেয়েদের খাইয়েছে, পড়িয়েছে, বউকে যত্ন করে রেখেছে। সেগুলো করতে গেলে তো টাকা লাগে এবং বিশাল কায়িক পরিশ্রম, মানসিক পরিশ্রম করতে হয়, সেটা উনি করেছেন। তো সেই সময় রোম্যান্স, রোমান্টিকতা তার কিন্তু মিসিং হতে শুরু করে। হ্যাঁ, একটা সময় অবশ্যই ভালোবেসে রোম্যান্সে, রোম্যান্টিকতায় তাকে বিয়ে করেছে, কিন্তু যেহেতু জীবনের জাঁতাকলে তিনি পিসছিলেন তখন নিজেকে সার্ভাইভ করানোর জন্য, তো সেই রোম্যান্টিকতা উধাও হয়ে যায়। যেটা ওই পদ্মপাতায় মানুষ হওয়া সীমাদি ব্যাপারটা অ্যাকসেপ্ট করতে পারেনি। তখন তার মনে হলো যে আমি খেতে পারছি, পড়তে পারছি, শুতে পারছি, মাখতে পারছি, কিন্তু আমার মনের চাহিদাটাকে পূরণ করবে। ইন the mean time তার এই কাজলদানির আবির্ভাব, যার সঙ্গে মনে হচ্ছে একটা সম্পর্ক ঘনিষ্ঠ হয়। হ্যাঁ, এবার বাইরে একটা ভিতরে একটা রাখা মানে কিন্তু শুধু মানসিক কিন্তু ভাবা ব্যাপারটা নয়, বাইরে একটা ভিতরে একটা মানে কম্প্যারিজম হচ্ছে। কম্প্যারিজম মানে যদি বাইর ভিতরেরটা মানে বরের সাথে যে রিলেশন সেইটার সঙ্গে তুলনা হয়, তাহলে সেটা কিন্তু শুধু মানসিক জায়গা পর্যন্ত নয়, যদিও আমরা সেটা দেখিনি, ঠিক আছে, কিন্তু উনি তো সেটাই মানে বুঝিয়েছেন। তার মানে এটা পরকীয়ার সম্পর্ক, আর পরকীয়া আইনত বৈধ হলেও সামাজিকভাবে বৈধ নয়। তাই এই ব্যাপারটা আমরা কিন্তু অ্যাকসেপ্ট করব না, করতে পারি না, ঠিক আছে। আর আমার প্রশ্ন এখানেই ছিল যে তুমি নিজে পরকীয়া করেছো, তুমি নিজে স্বীকার করেছো, আর তুমি ভাই কি করে টিনু সুন্দরীকে বলছো? এটাই তো আমার বক্তব্য ছিল প্রথম থেকেই, যে আমি নিজে যেটা করেছি আমি কি করে বলি। তখন সীমাদির এটাই বক্তব্য ছিল যে আমি সংসার বাঁচিয়ে রেখে, আমি আমার বাচ্চা বর এদেরকে রেখে নিজের তাগিদে একটা রিলেশন করেছি, ঠিক আছে? তো পরকীয়া করো, মানে ওনার বক্তব্য অনুযায়ী যে পরকীয়া করো, কিন্তু সংসার বাঁচিয়ে, বাচ্চা বাঁচিয়ে এবং ছেলে মেয়ে যখন বড় হয়ে গেছে তাদের প্রতি সমস্ত দায়িত্ব কর্তব্য করার পরে আমি পরকীয়া করেছি, তো সেই জন্য সেটা ফেয়ার, তাই তো? পরকীয়া কখনো সামাজিকভাবে ফেয়ার হতে পারে না, ঠিক আছে? আর তোমার বাচ্চা বড় হয়ে যাক, চাই তাদের বিয়ে হয়ে যাক, আর তারপরে তুমি সংসার ধর্ম করার পরেও যদি এগুলো করো, সেটা কি করে সমাজ মেনে নেবে? এটা তো সমাজ বিরুদ্ধ কাজ। তার কারণ হচ্ছে তোমার বাচ্চা বড় হয়ে গেছে, তোমার বরের সঙ্গে সমস্ত কিছু মানে সেটেল হয়ে গেছে, তারপরে তুমি শুধু মানসিক চাহিদার জন্য কারোর সঙ্গে পরকীয়ায় আবদ্ধ হবে, এটা তো আমাদের সমাজ কখনোই অ্যাকসেপ্ট করে না। তাহলে সেই পরকীয়াটাও পরকীয়া, এই পরকীয়াটাও পরকীয়া। তাই তুমি যেটা করেছো টিনুও সেটাই করেছে, দুজনেই কিন্তু সেম জায়গায় দাঁড়িয়ে আছো। এইবার তোমার বক্তব্য অনুযায়ী তুমি সংসার ছেড়ে যাওনি আর ও সংসার ছেড়ে বেরিয়ে গেছে, তাই দুটো ডিফারেন্স। এবং ও দুধের বাচ্চা ফেলে গেছে, এইটা ডিফারেন্স। প্রথম কথা হচ্ছে টিনু কিন্তু যখন ওই বাড়িতে ছিল তখন কিন্তু পরকীয়া করেনি, ও কিন্তু তখন ফোনে চ্যাট প্যাট এটা করেছে, সেটাকে কিন্তু পরকীয়া ওইভাবে বলে না, ঠিক আছে? ওইভাবে পরকীয়া বলে না। পরকীয়া করতে গেলে পরের সঙ্গে রত, ক্রিয়ারত, এটা করতে হয়, তো সেটা কিন্তু ওইভাবে পরকীয়া বলে না। ও কিন্তু এরকম কাজ করেছে, তারপরে তার বরের সঙ্গে তার একটা মেন্টাল গ্যাপ হয়েছে এবং সেই জিনিসটা অ্যাডজাস্ট হয়নি, সালিশি সভায় প্রবলেম হয়েছে, তারপরে তাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছে সেখান থেকে সে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে সে তারপরে পরকীয়াটাকে কন্টিনিউ করেছে। দুটোর মধ্যে ডিফারেন্স। ও কিন্তু সংসার ছেড়ে বেরিয়ে তারপরে পরকীয়া করেছে, আর তুমি সংসারের থেকে পরকীয়া করেছো, এটা কিন্তু ডিফারেন্স। তবে এটাও ঠিক যে টিনার এই পরকীয়াকে আমি কখনো সাপোর্ট করি না। সংসার থেকে বেরিয়ে গেছে কিন্তু আইনত সে মানে ব্যাপারটা থেকে বেরোয়নি, তাহলে সেই জায়গায় পরকীয়া করাটা ডেফিনেটলি এটা খারাপ, ঠিক আছে? অতএব এটাকেও সাপোর্ট করা যায় না। এইবার কথা হচ্ছে যে বাচ্চা ফেলে গেছে, বাচ্চা ফেলে গেছে, এই কথাটা বারবার উঠে আসে, ঠিক আছে? অবশ্যই বাচ্চাটা তার বাবা মার কাছে বা মানে তার শ্বশুর শাশুড়ি এবং তার বাবার কাছে রেখে গেছে, ফেলে কিন্তু যায়নি। এবং সে নিশ্চয়ই ফিল করেছে যে এই মুহূর্তে বাচ্চা এখানে থাকলে সেফ থাকবে, কারণ আমি দুম করে বেরিয়ে এসেছি। এবং তার ভিডিও থেকে, প্রথমের দিকের ভিডিও থেকে উঠে এসেছে যে আমি বলেছিলাম চুপচাপ থাকো, আমাকে আর কিছু বলো না, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বড়দের বলো না। তাহলে সে তো সেটাই ভেবেছিল যে বাচ্চাটা যদি আমি ঠিক জায়গায় মানে রেখে দিয়ে যাই, এই মুহূর্তে আমার নিজেকে বের করে নিয়ে যাওয়া দরকার, কারণ রাগ অভিমানে তখন ফুটছে। তারপরে সে থানায় গিয়ে তাকে চেয়েছে বাচ্চাকে, কিন্তু সেই বাচ্চা দেয়া হয়নি। বাচ্চাকে নিয়ে কোথায় গেছিলো তোমরা জানো। তারপরে সে আর ব্যাপারটাকে নিয়ে সেইভাবে এগোয়নি, কারণ ও জানতো যে বাচ্চা যদি ওইখানে থাকে তাহলে বাচ্চা একটা সেতু, এবং বাচ্চা যখন ওখানে আছে আমি ওখানে ঠিক ফিরবো। ও কিন্তু এটা বুঝতে পারেনি যে ওই জায়গাটাতে ও আর ফিরবে না। তারপরে যা হয়েছে সেই কথাটা তো পরের কথা, তারপরে একটার পর একটা জিনিস হয়েছে। তো যাই হোক, সেটা এখন টিনার ব্যাপারটা নয়, এখন আমাদের সীমাদি আর কাজলের ব্যাপারটা। তো সেখানে আমার একটাই বক্তব্য যে সীমাদি, যে আমি ছেলে মেয়ে বড় হয়ে গেছে তাই জন্য আমি পরকীয়া করবার জন্য ছাড়পত্র পেয়ে যাই, আর ছেলে ছোট আছে বলে আমি ছাড়পত্র পাই না, এরম নয়। পরকীয়াটা পরকীয়া, সে ছেলে মেয়ে বড় হয়ে যাক আর ছেলে মেয়ে বাচ্চা থাক। আর সবথেকে বড় কথা, ছেলে মেয়ে বড় হয়ে গেলে তো আরও চিন্তা, কারণ ছেলে মেয়ের লাইফস্টাইল আছে, ছেলের শ্বশুরবাড়ি আছে, তারপরে হচ্ছে মেয়ের পড়াশোনা আছে, মেয়ের বিয়ের ব্যাপার আছে, সেখানে মা পরকীয়ারত ব্যাপারটা কি খুব শোভনীয় নয় তো? তাহলে সেটা তুমি কি করে এইভাবে বলো, মানে জাস্টিফাইড করো যে আমার তো সন্তানরা সব বড় হয়ে গেছে। সন্তানরা বড় হয়ে গেলেই কি আমরা পরকীয়া করার ছাড়পত্র পেয়ে যাই? এরকম কিন্তু নয়। তাহলে যদি সত্যিই পরকীয়ার ব্যাপারটা হয়, তাহলে সেই জায়গা থেকে কখনোই আমরা সেইটাকে, এই ব্যাপারটাকে কিন্তু মানতে পারবো না, এবং তার জন্যই সবাই কিন্তু এই ব্যাপারটা বলছে। এবার কেন এত কথা হঠাৎ করে আবার উঠে আসছে কাজলদানি আর সীমাদির ব্যাপারটা নিয়ে? তার কারণ আমরা শুনলাম ভিডিওতে, হার্টের ভিডিওতে নাকি মনে হচ্ছে সুয়ের কথাই বলছে, যে সু বলেছে যে Mandy তাকে বলেছে যে ম্যান্ডির বাড়িতে যেদিনকে সীমাদি গিয়েছিলেন সেদিনকে সীমাদির সঙ্গে তার হাজব্যান্ড গেছিল, ঠিক আছে? Mandy এটা বলেছে সুকে, যেটা শুনলাম, আমি জানি না এটার মধ্যে কতটা সত্য আছে। যদি সত্যতা থাকে তাহলে ঠিক, আর যদি না থাকে তাহলে শুধু জাস্ট কন্টেন্টের জন্য হচ্ছে। বলা হচ্ছে যে মানে হার্ট বলছে, সু বলেছে ম্যান্ডির বাড়িতে যেদিন আমাদের সীমাদি গিয়েছিল সেদিনকে সীমাদির সঙ্গে তার হাজব্যান্ড গেছিল। এবার আমি একটা জিনিস জানি, মোটামুটি সীমাদির বাড়িতে, মানে সীমাদির বাড়িতে না, সীমাদিকে যারা চেনে তারা সবাই সীমাদির হাজব্যান্ডকেও চেনে, তার পোষ্য, তার মেয়ে ছেলে সবাইকেই মোটামুটি চেনে, ভিউয়ার্সরা তো চেনে। আমি জানি না Mandy চেনে কিনা, কারণ Mandy কতটা সীমাদির ভিডিও দেখেছে এবং সেখানে কতটা তার হাজব্যান্ডকে দেখেছে সেটা নিয়ে আমার একটুখানি ডাউট আছে, তো সেটা আমি জানি না। তো সেই জন্য এবারে নিয়ে গেছে। তো Mandy বলেছে হাজব্যান্ড নিয়ে এসছে, তো হাজব্যান্ড নিয়ে এসেছে, তারপরে ম্যান্ডিকে নাকি সু একটা ফটো দেখিয়েছে, দেখিয়ে বলেছে এইটা, তখন নাকি Mandy বলেছে এটা নয়, একে নিয়ে আসেনি। তো আমরা খুব ভালো করেই জানি যে মানে যদি এইটা না নিয়ে আসে, মানে যাকে বলছে সেটা যদি না নিয়ে আসে তাহলে তো হাজব্যান্ড নয়, তাহলে সীমাদি হাজব্যান্ড বলে তাকে পরিচয় দিয়েছে, অথচ সেটা হাজব্যান্ড নয়। কারণ Mandy বলেছে যে না, মানে যাকে নিয়ে এসছে, মানে মানে সীমাদির হাজব্যান্ডের ফটোটা দেখানোর পর উনি বলেছেন, Mandy বলেছে না এটা নয়, তার মানে হাজব্যান্ড নিয়ে যায়নি, তাহলে কাকে নিয়ে গেছে? তখন নাকি সু আর একটা ফটো দেখেছে, সুয়ের কাছে কাজলদানির ফটো আছে কিনা আমার জানা নেই, তাকে নাকি ফটোটা দেখেছে, দেখাতে নাকি Mandy বলেছে এইটা একে নিয়ে এসেছিল।
তার মানে বলা হচ্ছে যে সীমাদি ম্যান্ডির বাড়িতে কাজলদানিকে নিয়ে গিয়েছিল, যাকে সে হাজব্যান্ড বলে পরিচয় দিয়েছে। গড নোস, আমরা কোনোটাই জানি না, সবটাই শোনা কথা হাটের থেকে। সু বলেনি আমাদের ব্যাপারটা, আর সীমাদিও আমাদের বলেনি। তাহলে এই ব্যাপারটার মধ্যে কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে আমরা জানি না, কিন্তু এই জন্যই এখন কাজলদানির কথাটা উঠছে, ঠিক আছে? না হলে কিন্তু ব্যাপারটা এতটা উঠতো না। এবারে এরা যদি মনে করে যে আমাদের বলার দরকার আছে সত্যি কথাটা, তাহলে বলবে, দর্শক জানবে, আর যদি না বলার থাকে না বলবে। কিন্তু এই কথাটা এবারে উঠছে, আর সেই জন্যই কাজলদানির কথাটা বারবার উঠছে এখন। তো সেই জায়গা থেকে আমি বেসিক্যালি বলবো যে পরকীয়া সামাজিকভাবে বৈধ নয়, তাই সমাজবদ্ধ জীব হিসেবে আমরা কেউ পরকীয়াকে সাপোর্ট করি না। সে ম্যান্ডির বেলাই হোক, আর সে টিনুর বেলাই হোক, আর সে খোকার বেলাই হোক, আর সে সীমাদির বেলাই হোক, কারোর বেলাতেই সাপোর্ট করি না। আইনত কিন্তু বৈধ, এবং তাদের হাজব্যান্ডরা যদি ব্যাপারটা নিয়ে কিছু ফার্দার এগোতে চায় করতে পারে, আর যদি মনে করে না এগোনোর নেই তাহলে করতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু সামাজিকভাবে বৈধ নয়, তাই আমাদের কাছে কার বাচ্চা ছোট কার বাচ্চা বড় কে তারপরে আবার এ করছে সেটা নিয়ে আমাদের দেখার দরকার নেই। কিন্তু আমরা কেউই পরকীয়াকে সাপোর্ট কোনোদিন করিনি, করব না সমাজবদ্ধ জীব হিসেবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যারা যারা এরকমভাবে জড়িত ছিল এবং আমরা সেটা বুঝতে পেরেছি বা ভিউয়ার্সদের কাছে সেটা মানে এসেছে, তো তারা সবাই এটা নিয়ে অবশ্যই কথা বলবে। আর তার জন্যই সবাই এই কাজলদানি আর সীমাদির ব্যাপারটা নিয়ে কথা বলছে, এবং আমিও সেই জন্যই বললাম। এইবার দেখো সময় বলবে সত্যি কি মিথ্যা কি, আসলে কি সত্যি ছিল আসলে কি মিথ্যা ছিল, সময় সব কিছু পরিষ্কার করে দেবে। তো যখন জানতে পারবো তখন আবার সেটা নিয়ে কিছু না কিছু বলবো। তবে এই জায়গাতে না, এইটাতে আমরা সাপোর্ট করতে পারবো না যে টিনার বেলা পরকীয়াটা ভুল হয়েছে আর সীমাদির বেলা পরকীয়াটা ঠিক হয়েছে, তার বাচ্চারা বড় বলে, কখনো না। বাইরে ঘরে এই কথাটা বলে সেটা খুব বাহবা করানোর মতো কিছু জিনিস নয়, ঠিক আছে? যার বাইরেও আছে ঘরেও আছে এবং সেটা সে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করছে, সেটা দুঃসাহসিকতা। এতটা দুঃসাহসিকতা দেখানোর কোনো প্রয়োজন নেই। আর তারপরে সেটা নিয়ে যদি কন্টেন্ট হয় তাহলে তো কিছু বলার নেই, সেটা নিয়ে কন্টেন্ট সারা জীবনই হবে। যতদিন কন্টেন্ট মানে ইউটিউবে এটা নিয়ে কন্টেন্ট করার মতো থাকবে আর এটা নিয়ে উঠবে ততদিন হবে, ঠিক আছে? তো এইটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওতে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে দেখবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।